সহজ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। ও সরি সরি সরি, দাঁড়া দাঁড়া, সরি, এক মিনিট। দিদি, তোমাকে পেয়ে আমরা কেন বাংলা সাহিত্য ধন্য, এইটুকু আমি বলতে পারি। এত বড় কথা বললাম। তুমি একটু আগে বললে সুশিক্ষিত মানেই স্বশিক্ষিত, সুশিক্ষিত মানেই স্বশিক্ষিত।
তাই তো,
আমাদের না এই প্রজন্মের কাছে একটাই আমার কাছে প্রশ্ন, ওরা কি স্বশিক্ষিত হচ্ছে? এটা তোমার কাছে আমি রাখছি।
না, আজকাল অধিকাংশ ক্ষেত্রেই দেখছি কবিতা লেখার জন্যে, সাহিত্যের জন্য যে পড়াশোনাটা দরকার সেটা তরুণদের মধ্যে নেই।
একদম।
আমাদের কম বয়সে ছিল।
হুম।
আমাকে প্রথম দেখার পরে শক্তি চট্টোপাধ্যায় বলেছিলেন, আচ্ছা লিখতে তো এসেছো, বলো তো বাংলা ভাষায় কত রকমের ছন্দ আছে?
হুম।
শক্তি চট্টোপাধ্যায় জানতেন না যে এ মেয়েটা এমএতে ফার্স্ট হওয়া মেয়ে, সোনার মেডেল পাওয়া মেয়ে, আর আমি একটু বলতেও পারি জানো, তেড়ে বলেছিলাম।
হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
বলেছিল, ও সুনীল, ও লিখতেই এসেছে, চলে যেতে আসেনি। কম বয়সের অভিজ্ঞতা এগুলো।
তো দিদি, এটা যেমন তুমি বললে, বর্তমান প্রজন্মের কাছে যারা লিখতে এসছে তাদের সম্পর্কে তোমার কি বক্তব্য আছে? অনেকেই বলছে, এই মাত্র আমার বাসে, এই ট্রেনে, একটি মেট্রোতে কথা হচ্ছিল একটি ছেলের সঙ্গে, নামটি বলছি না, আমি না গদ্যতে লিখি, আমার অত ছন্দমাত্রা আসে না, আমি বাবা আমার মতো করে লিখি। সে কিন্তু পরিষ্কার বলল। সেটাকে কি তুমি সাহিত্য বলবে? আমার যা ইচ্ছে আমি তাই কি লিখতে পারি?
আচ্ছা আচ্ছা দেখো, একজন সঙ্গীত ব্যক্তিত্ব যদি বলে আমি সুরের কিছু বুঝি না, আমি গান গাইতে এসেছি, কথাটা যেরকম হাস্যকর তেমনি এর কথাটাও হাস্যকর।
হুম।
লিখতে গেলে শিখতে হবে, জানতে হবে। সুশিক্ষিত মানুষ মাত্রই স্বশিক্ষিত, নিজেই নিজেকে শিক্ষিত করতে হবে, পড়তে হবে, জানতে হবে, গুণীজন জ্ঞানীজন যারা তাদের কাছ থেকে আলোচনা করতে হবে।
তাহলে তোমার কাছ থেকে যে বার্তাটা পেলাম, আমি একটু ধাক্কা খেলাম। কেন বলো তো? আমি ভাবছিলাম আমাদের সময়ে, মানে আমরা তো অনেক আগে জন্মেছি, তুমি জানো আমি তো একটা পৌরসভাতে আছি, তো স্বাভাবিক ঠিক হাংরি জেনারেশনের আমরা নয়, আমার অত বয়স হয়নি, এখনো রিটায়ার করিনি, কিন্তু আমরা যে জেনারেশনের মধ্যে দিয়ে এসেছি আমরা কিন্তু এগুলো শিখেছি যে পড়তে হবে।
হুম হুম হুম
তো আমি ভাবছিলাম যে আমাদের এই পত্রিকাটাতে এই ধরনের যদি আমরা ওয়ার্কশপ করি, তাহলে এই ওয়ার্কশপে কি সত্যিই কিছু আমি লাভ করাতে পারবো প্রজন্মদের?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে। ওয়ার্কশপ করবে এবং যারা আগ্রহী, যারা উৎসাহী, যারা প্রকৃত শিক্ষিত হতে চায় তাদের ডেকে নেবে, সেই সব ছেলে মেয়েদের ডেকে নেবে।
হুম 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 হুম।
ভালো আরেকটা বার্তা।
কেউ যদি বলে যে আমি ছন্দ জানি না কিন্তু কবিতা লিখি, সেটা কিরকম শোনাবে জানো?
হুম হুম।
একজন ক্লাসিক্যাল মিউজিকের লোক বলছে আমি সুর জানি না তবু গান গাই, যেটা হাস্যকর হবে এটাও সেরকম হাস্যকর হবে।
আরও একটা কথা দিদি বলছি।
আচ্ছা মনি, একটু গরম লাগছে কি?
হুম, একটু গরম লাগছে, ঘেমে যাচ্ছি আমি।
হ্যাঁ, একটু ফ্যানটা ছেড়ে দাও তো মনি, দেখো তো ওখানে লাস্টের ইয়েটা।
হুম, একটু গরম লাগছিল, ঘেমে যাচ্ছি।
গরম লাগছে।
আচ্ছা দিদি, আরও একটা আমার কাছে প্রশ্ন, এটা কিন্তু সত্যিকারের আমার, এটা কিন্তু খুব আমার ভেতরে আন্দোলিত হয় এই কোয়েশ্চেনটা।
হ্যাঁ বলো। বলো।
আমরা চর্যাপদ সাহিত্য থেকে যেটা দেখলাম, পরবর্তী চতুর্দশপদী, এইরকম করতে করতে আমার ঈশ্বরচন্দ্রের আমরা দেখলাম শকুন্তলাম, অভিজ্ঞানম শকুন্তলাম, কালিদাসের অভিজ্ঞানম শকুন্তলাম, ঈশ্বরচন্দ্রের শকুন্তলা, পরবর্তীকালে অনেক রাইটারই শকুন্তলা নিয়ে লিখলো।
হুম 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 হুম
লাস্টে আমাদের গুরুদেব রবীন্দ্রনাথ মুক্ত ছন্দের প্রবক্তা হলেন এবং তিনি আধুনিক কবি, আধুনিক কবিতা লিখলেন।
হুম হ্যাঁ। হুম হুম।
তোমার কি মনে হচ্ছে এখন কবিতা কিভাবে বিবর্তিত হচ্ছে, কিভাবে তার বিবর্তন কি ধরনের হওয়া উচিত? এইটা একটা প্রশ্ন।
আসলে বাংলা কবিতা দীর্ঘদিনের পুরনো, হাজার বছরের ওপর বয়স তার।
হুম। হ্যাঁ,
তখন যখন লেখা হতো তখন যারা লিখতেন তারাও ছন্দ জানতেন, সবাই না জানলেও অনেকে জানতেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেল একদল কবি এলো যারা ছন্দ জানে না, কবিতা লিখতে চায়। একজন উচ্চাঙ্গ সঙ্গীতের লোক যদি বলে আমি সুর জানি না কিন্তু গান গাই, সেটা যেরকম হাস্যকর হবে, এটাও সেরকম হাস্যকর। সুশিক্ষিত মানুষ মাত্রই স্বশিক্ষিত, নিজেই নিজেকে শিক্ষিত করে, তেমনি কবিকেও স্বশিক্ষিত হতে হবে।
তাই যদি নিজেই কবি স্বশিক্ষিত হবে, তাহলে আমি ওয়ার্কশপ করে সময় নষ্ট পণ্ডশ্রম করবো কেন?
না, স্বশিক্ষিত হবে, তার সঙ্গে সঙ্গে ওয়ার্কশপও করবে, দুদিক থেকেই সমৃদ্ধি আসবে। একজন ক্লাসিক্যাল মিউজিকের লোক যেমন গুরুকে চায়, তেমনি নিজেও নিজেকে দীক্ষিত শিক্ষিত করতে চায়।
এখন দিদি গুরুরই অভাব। আমরা যেমন সেই সময় তোমরা আমাদের একটা পথ প্রদর্শক ছিলে, সুনীল বাবু, শঙ্খদা, তাদের বাড়িতে শক্তিদা, বাড়িতে গিয়ে কি পরিমাণ অত্যাচার, মল্লিকার বাড়িতে গিয়ে বিস্কুট নিয়ে নেওয়া, এই যে ব্যাপারগুলো, এখন তো সেই ব্যাপারগুলো নেই।
হুম হুম
এখন তো সব ওই ফেসবুকের মধ্যে নিমজ্জিত।
হুম
আর এখন সময়টাও হয়ে গেছে ব্যস্ততম, কারণ রুটি রুজির জন্য প্রত্যেকেই লড়াই করছে।
হুম হুম
আগের কবিদের আমি দেখেছি তার চালটাও ছাইতে পারেনি, যার জন্য সুনীলদা লিখেছিল আমি কবিতা লিখে একটা গাড়ি কিনবো, মনে আছে সুনীলদার লাইন তো লিখেছে।
হুম হুম মনে আছে।
তো এখনকার কবিদের যেটা দেখি, যেমন ধরো কুসুম কুমারী দাস, আমাদের জীবনানন্দ প্রফেসর ছিল, তুমি প্রফেসর ছিলে, হ্যাঁ একটা বড় প্রশ্ন, কিন্তু সব কবি তো শিক্ষাবিদ নন।
তোমার কাছে কি মনে হয় একজন কবি হতে গেলে তাকে এই ধরনের পেশাতে আসতেই হবে?
না, আসতেই হবে তার কথা নয়, কিন্তু আসতেও পারে।
না, আসতে তো পারেই, তার তো পড়াশোনা আছেই।
এই তো, এই
হ্যাঁ, আমি কিন্তু এগুলো গবেষণা করে বলছি। একটার পর একটা চাকরি ছাড়ছে আমাদের জীবনানন্দ।
হুম
আমি কিন্তু রবীন্দ্রনাথের কথা বলছি না এখানে, কারণ ওগুলো তো ব্যতিক্রমী, ব্যতিক্রমী ক্যারেক্টার নিয়ে তো আমার কথা হবে না, কিন্তু পরিশ্রম তো নিশ্চয়ই করেছে, তাই না?
হুম হুম
নাহলে কালিদাস কেন ওরকম একটা মুখ্য মানুষ, সে পরবর্তীকালে ওই পাথরের গল্পটা দেখে সে কিন্তু নিজেকে রেডি করলো এবং এতগুলো লিখলো। তুমি একটু বলো আমরা কি করতে পারি আমাদেরকে নিজেকে উন্নত করতে গেলে?
হুম। আসলে কবিতাটা ভেতরের থেকে আসে, শিল্পটা ভেতরের থেকে আসে, কিন্তু সে ব্যাপারে সুশিক্ষিত এবং স্বশিক্ষিত হতে হবে। যারা এই ব্যাপারে দক্ষ, অভিজ্ঞ, যোগ্য, তাদের কাছে শিখতে হবে।
হুম হুম হুম। আরে ওনার প্রাইজগুলো দেখাচ্ছে।
হুম।
হুম, বলো তুমি। ও, আর প্রশ্ন।
যোগ্য, শিক্ষিত, অভিজ্ঞ, তাদের কাছে যেমন শিখতে হবে, নিজেও পড়াশোনা করতে হবে, নিজেও জানতে হবে।
হুম। আর একটা প্রশ্ন, এটা আমার শেষ প্রশ্ন, আর ব্যতিব্যস্ত করছি না তোমায়।
বলো।
বলছি কি যে এই যে তোমার এত সম্মান, কেমন লাগে টোটাল ব্যাপারটায়?
না, ভালোই লাগে। দেখো, আমি তো অন্য কিছুর পেছনে ছুটিনি,
সরাও তো ব্যাগটা, এই ব্যাগটা সরাও।
হ্যাঁ।
আমি প্রফেসরই করেছি সারা জীবন, ভালো ছাত্রী ছিলাম, সোনার মেডেল পাওয়া ছাত্রী।
হুম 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 হুম।
কিন্তু অন্য মহিলারা যারাও সাহিত্য সংস্কৃতির জগতে কাজ করতে এসছে, আমি সকলের দিকে হাত বাড়িয়ে দিই, মেয়েদের দিকে বিশেষ করে। তার কারণ মেয়েদের একসময় লেখাপড়াই শিখতে দেওয়া হয়নি। বলতো লেখাপড়া শিখিস না, বিধবা হবি বলে বিয়ে 11-12 বছর বয়সের মধ্যে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিত। ছেলেকে লেখাপড়া শেখাতো। আমার বাবারা 4 ভাই 3 বোন, 4 ছেলেকে MA পর্যন্ত পড়ালেন ঠাকুরদাদা, বড় ডাক্তার ছিলেন তিনি। আর 3 মেয়ের কম বয়সে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিলেন। এই তো ছিল সমাজ। 4 ছেলে যদি লেখাপড়ায় ভালো হতে পারে, তার 7টা ছেলে মেয়ে, 3 মেয়েই বা হবে না কেন, পারবে না কেন? মেয়েদের ছোট করা হতো, হেয় করা হতো। এটা একটা পিতৃতন্ত্রের চক্রান্ত, চক্রান্তে ভরা ছিল সমাজ। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমার 3 পিসির বিয়ে দিয়ে দেওয়া হলো, আর বাবাদের 4 ভাইকে MA পর্যন্ত পড়ানো হলো। তাহলে কি ছেলেকে লেখাপড়া শেখাও আর মেয়েকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দাও?
সেটাই।
এই তো ছিল জগৎ, এই তো ছিল সমাজ।
এই তো ছিল আগে। হুম। মানসিকতা মানুষের অন্যরকম ছিল।
মানসিকতাটাই অন্যরকম ছিল।
যদি দিদি তুমি এখন ঘরেই আছো, কিন্তু কবিরা তো অনেক কিছুই দেখতে পায়, সাহিত্যিকরা অনেক কিছুই দেখতে পায়। তুমি যেটা বলছিলে আগের যুগের কথা, মানে আগের যুগ নয়, আগের সময়ের কথা, বর্তমান সময়ে মহিলা কবিরা যে কবি বা সাহিত্যিক বা ক্রিয়েটিভ পার্সোনালিটি, কোনো মহিলা কিন্তু খুব সুখে নেই।
হুম।
না, শোনো, সামগ্রিকভাবেই মেয়েদের ছোট করার একটা চক্রান্ত আছে।
সেটা কেন?
আমি যেদিন প্রথম কলেজে জয়েন করি প্রফেসরের চাকরিতে, তখন কোয়েড কলেজ ছিল, ছেলে মেয়ে মেশানো, পুরুষ অধ্যাপকও ছিল, মহিলা অধ্যাপিকাও ছিল। আমি যেই প্রফেসর রুমে ঢুকেছি, তারপরে প্রিন্সিপাল নিয়ে যাবেন ক্লাসে, আলাপ করিয়ে দেবেন, বলছে আবার একটা মেয়ের অ্যাপয়েন্টমেন্ট হলো, মেয়েরা আবার ভালো পড়াতে পারে নাকি? কিছুদিনের মধ্যে আমার পড়ানোর সাংঘাতিক সুনাম রটলো। তখন বললেন ক্ষমা করে দেবেন। আমি বললাম আমার কাছে নয়, গোটা মাতৃ জাতির কাছে ক্ষমা চাইবেন।
বাহ!
বলে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আর সেই মাতৃজাতিকে ছোট করেন, হেয় করেন, হেনস্থা করেন, অপমান করেন। কেন এরকম ভুল সমাজ আপনাদের? আমি যে এমএতে ফার্স্ট হয়েছিলাম, অনেক ছেলেও তো পরীক্ষা দিয়েছিল, তারা তো ফার্স্ট হয়নি, ওই যে মহিলাই তো হয়েছিল। বাজে সমাজটা, খুব বাজে মেয়েদের জন্য।
এখনো অবধি স্টিল now.
এখনো এখনো একদম সত্য কথা।
দিদি, আর কতদিন অপেক্ষা করতে হবে আমাদের?
আরো অনেক দিন লড়াই করতে হবে। শত শত বছর ধরে মেয়েদের ওপর এই অবিচার হয়েছে, শত শত বছর লড়াই করতে হবে, তারপরে মেয়েরা মুক্ত হবে।
এই লড়াই শুধু আমি যেটা দেখছি যে ধরুন বাইরের কোনো কবি বা বাইরের কিছু সেটা তো একটা, সে তো বাইরের আউটার একটা লড়াই বা একটা সংগ্রাম থাকেই। এটা কিন্তু পরিবারে মা যখনই নাম করছে, সন্তানও কিন্তু তাকে সাথ দিচ্ছে না।
না, কেউ দেয় না, কেউ দেয় না।
এটা আমি প্রতি জায়গায় দেখেছি।
ছেলে যদি একটু প্রতিভাবান হয় বাড়ি আনন্দে ভেসে যায়, আর মেয়ের যদি প্রতিভা থাকে তাকে চেপে দেয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো সমাজ ছিল। আমি যখন ছোট, এই 13 বছর এরম বয়স, 13-14 বছর, তখন বাবাদের কাকাদের সব দল, বাবারা চার ভাই ছিল, তাদের খুড়তুতো ভাইয়েরা ছিল, এরকম সব অনেক ছিল। তারা বলেছিল সম্বন্ধ আসছে, বিয়ে দিয়ে দাও। মা বলেছিল আমার মেয়ে ক্লাসে ফার্স্ট হয়, আমার মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, আমি মেয়ে নিয়ে বেরিয়ে যাব বাড়ি থেকে। তখন চুপ করেছিল। একটা 13 বছরের মেয়ে ক্লাসে ফার্স্ট হয়, তাকে বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়ে দাও। এই তো ছিল কালচার, এই তো ছিল সংস্কৃতি।
অনেক ধন্যবাদ দিদি, সমৃদ্ধ হলাম। তোমার অনেকটা সময়ও নষ্ট করলাম তোমার।